আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি, চাই না কেহ ফিরিয়া। মাগো আমি ইয়াতিম বলে সবাই দেয় তাড়াইয়া, দুঃখের সাথে দিন কাটাই মা, পেটে ক্ষুধা নিয়া। মাগো আমি ইয়াতিম বলে সবাই দেয় তাড়াইয়া, দুঃখের সাথে দিন কাটাই মা, পেটে ক্ষুধা নিয়া। ঘুমের ঘরে মাকে দেখে, ঘুমের ঘরে মাকে দেখে কেন্দে দেই বুকু ভাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিমামি চায় না কেহ ফিরিয়া। এরে যুবক, জীবনের চামড়া খুলিয়াও যদি মায়ের জুতা বানাইয়া দাও, এক ফোঁটা দুধের ঋণ আদায় করতে পারবি না রে যুবক। ওই মা জীবনের সব রক্ত পানি করে তোমাকে আমাকে মানুষ বানাইছে। আজকে যার মা নাই তার কাছে জিজ্ঞাসা করো তোমার মনটা কেমন লাগে। রে বাবা, তুমি আজকে পরীক্ষা দাও, নাম্বার ভালো যদি পাইতে চাও মা বাবার দোয়া ছাড়া সম্ভব না। তোমারে পরীক্ষার হলে পাঠাইয়া মা ঘুমায় নাই, মা আল্লাহর কাছে দোয়া করেছেন, ও মালিক, আমার সন্তান পরীক্ষা দেয়, কামিয়াবি দান করিও। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজকে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো রে সন্তান। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে বাবা এই চেয়ারে বসছি, না হয় আমার কোনো যোগ্যতা নাই রে বাবা। আল্লাহ পাক দয়া করে এই সম্মান দান করেছেন মা বাবার চোখের পানি। আমার এলেমের কোনো বাহাদুরি নাই রে বাবা। ও সন্তানের, আজকে তুমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক, ওই মা বাবার চোখের পানির কারণ। ওই মা বাবা একটা রাত তোমাকে আমাকে দূরে রেখে ঘুমায় নাই, আর আজকে তুমি মা বাবাকে ভুলিয়া কেমনে ঘুমাইতেছো রে নিষ্ঠুর। ও স্বামীরা, তোমার বিবি একটা বাচ্চা নিয়ে কি কষ্ট করে যদি বুঝতা, কোনদিন খারাপ আচরণ করতাম। আমার আল্লাহ পাক এত ধৈর্য মা বোন মাকে দান করেছে। একদিকে বাচ্চা পেটে নিয়ে ঘুমাইতে পারে না, আমার পায়ের লাথিতে মায়ের কান্না, ওদিকে আবার স্বামীর খেদমত, চতুর্দিক ঠিক করিয়া মা এরপরও মাথাটা ঠিক রেখা চলতেছে রে বাবা। আমার নবী এমন এক টাইমে মক্কা নগরীতে আসছে, মক্কার মানুষগুলো কন্যাদের পছন্দ করে না, অথচ মায়ার নবী কেমন দয়ার নবী আমার। মক্কার বেঈমান মুশরিকরা অলিতে গলিতে ঘুরে আর ঘোষণা দেয় মুহাম্মদের কপাল খারাপ, ও কোন ছেলে নাই, মরিয়া গেলে মুহাম্মদের বংশ রক্ষা হবে না, কেউ গুণগান গাবে না। কিন্তু আজ তাকাইয়া দেখো, যারা নবীর গালি দিত, মুহাম্মদের ছেলে নাই, মইরা গেলে কে ওর বংশ রক্ষা করবে? আজ তাকাইয়া দেখো রে মুমিন, যারা নবীর বিরোধিতা করে গালি দিত, ওদের নাম জমিনে কেউ জানে না, আর আমার নবীর নাম জানে না দুনিয়াতে কোনো বেঈমানও নাই, বরং হাজারো নবীর আশিক, অন্তরের মধ্যে নবীর এত মুহাব্বত, আমার নবীর জন্য যদি জীবন দেওয়া লাগে, লক্ষ জীবন তৈরি হয়ে আছে, জীবন দিবে। এরে নবীর উম্মত, কেমন মায়ার নবী পাইছো চিনলি না রে যুবক। ওই মায়ার নবী বলেন, ও দুনিয়ার মুমিনেরা, আমি এত বড় দামি একজন ব্যক্তি, আল্লাহ আমাকে এত সম্মান দান করেছে, আমার কোনো গুনাহ নাই, আল্লাহ আমাকে তৈরি করেছেন কত আদর করে, আল্লাহ আমাকে রহমাতুল লিল আলামিন বানাইছে। ও দুনিয়ার বাবারা শুনো, আমি নবী মুহাম্মদের কোন ছেলে নাই, আমিও চার কন্যার বাবা। আমার চার কন্যা দিয়ে আমার মাওলা আমার কলিজা ঠান্ডা করেছে। আমার কনিষ্ঠ সন্তান আমার কন্যা ফাতেমা, আজকে দুনিয়াতে নবীর বংশধারাটা জিন্দা আছে নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা থেকে। ও আল্লাহর বান্দারা, নবী বলেন, ও কন্যা সন্তানের বাবারা, আমি নবী চার কন্যার বাবা, তোমরা যারা একটা কন্যা পেয়েছো শুকর আদায় করিও, তুমি একটা জান্নাতের মালিক। যারা দুইটা কন্যা পেয়েছো দুইটা জান্নাতের মালিক, যারা তিনটা কন্যা সন্তানের বাবা হয়েছো তিনটা জান্নাতের মালিক। কেমনে যে বুঝাইব রে বাবা, তুমি বুঝো না। পাঁচটা ছেলে হইয়াও ওই পরিমাণ মোহব্বত করে না একটা মেয়ে বাবার জন্য যেই পরিমাণ কাঁদে। বাবা যদি একটু অসুস্থর খবর পায়, ছেলেরা কানে দিয়াও নেয় না। আর মেয়েটা যদি শুনে বাবা অসুস্থ, পাগলের মতো দৌড়ায়, জীবনটা পর্যন্ত বাবার জন্য দিয়া দেয় রে বাবা। আজকে তুমি মনে করতেছো ছেলে তোমার জন্য কল্যাণ, না না, আমার মাওলায় যদি কল্যাণ মনে করেন তো কল্যাণ না হয় কল্যাণ না, বরং তুমি শুকর আদায় করবা। তোমার পাঁচটা ছেলে দিয়া তোমার উপকার যা না হবে, আমার আল্লাহ একটা মেয়ে দিয়া তার থেকে বেশি উপকার করতে পারে।